প্রায় তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচ হবে, পাঁচিলের ওপরে হেফজোখানা করবে ইনশাল্লাহ। অনেকগুলো ছাত্র তিন বেলা খায়। আপনারা জানেন যে মাদ্রাসা খরচ কত, যেহেতু এখানে মূল্য মাদ্রাসা প্রচুর টাকা আপনারা দেন। তো ভাই এক্ষুনি দেওয়া হবে। দোয়ার শেষে আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আমি নেতনা ভাইয়ের সাথে একটু বলেছি, দোয়ার শেষে ভাই আপনারা একটু শেষের বেলা ভাই বসেন, আপনি বসেন, আপনি ওখানে বসেন, আপনি বসেন, আপনি শেষের বেলায় করেন, বসেন। দোয়া হবে। যদি আপনাদের কাছে, যেহেতু এটা আদায় জালসা না, দোয়ার শেষে পাঁচ টাকা দশ টাকা করে যদি দু তিনখান যদি সিমেন্টের বস্তা টাকা যদি হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ সেটা একটু কাজে লেগে যাবে ইনশাল্লাহ। আমরা সকলে চেষ্টা করব দোয়ার পর একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল মুজনাবিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মাওলায়ে করিম প্রায় দুটো বাদ্যে জন্য মাওলাও, আয় রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি গভীর রাত্রিতে। মাওলা রে, দেখো তোমার বান্দা বান্দিরাও আল্লাহ এত গভীর রাত্রি হয়ে গেছে, তবু তারা বাড়ি যেতে চাইছে না। আল্লাহ আরামের বিছানাকে ত্যাগ করে মাওলা আল্লাহ শীতের রাত্রিতে একটা চাটের উপর বসে আছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি দা মেহেরবান করে আমাদের সকল হাতগুলো মাওলা ইমানদের হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা সকলে গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও। আয় আল্লাহ, আমরা দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা সগীরা কাবীরা জানাও জানাও ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে রে মাওলা। আয় আল্লাহ তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের জীবনের ছোট বড় যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এ রতনপুর গ্রামের মহল্লা, এ পবিত্র আল্লাহ বাগানে যে জালসা দিয়েছে মহল্লাও, এ পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই জালসার কমিটি ভাইরা বাপজিরা মিলে মহল্লাও হাড় ভাঙা পরিশ্রম করে তারা জালসার আয়োজন করেছে। আয় রাব্বুল আলামিন দা মেহেরবান করে তুমি তাদের মেহনত তুমি কবুল করে নাও। কেউ শ্রম দিয়ে কেউ টাকা দিয়ে আয় আল্লাহ জালসার মাহফিলে মহলা সহযোগিতা করেছে। আয় আল্লাহ সকল বাপজি ভাই মা বোনদের মহলা মেহনত সহযোগিতাকে তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, এই জালসার যারা কমিটি রয়েছে রে মাওলা, তুমি তাদের সকলকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান বানিয়ে দাও। তাদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করিয়ে নাও। আয় আল্লাহ, এই জালসার সভাপতিগণকে তুমি কবুল করে নাও রে মাওলা, বক্তাগণকে তুমি কবুল করে নাও, শ্রোতাগণকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার খুব কাছের বন্ধু এনায়েতুল্লাহ ভাই, আয় আল্লাহ, এই গ্রামের মসজিদ ইমাম, আয় আল্লাহ, তুমি তার মসজিদের ইমাম হিসেবে তুমি তাকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তার এলমিয়াতে তুমি বরকত দাও। আয় আল্লাহ, বারবার তিনি দোয়া চাই রে মাওলা, তুমি তার রুজি রোজগারে তুমি বরকত দাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমি তাকে আল্লাহ হক্কানি আলেমী হাফিজ হিসাবে তুমি কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মাওলা। এখানে অনেক বাপজি ভাই রয়েছে, মা বোনেরা রয়েছে, যাদের আব্বা নাই মা নাই। মাওলা রে, যাদের আব্বা মা নাই তুমি তাদের আব্বা মার কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, দেখো যুবক ভাইয়েরাও তারা তোমার নবীর মহব্বতে তারা বসে বসে কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার বাপজিরা মা বোনেরা তারা দেখো বসে বসে কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, বাপজি এবং যুবক ভাইদের আল্লাহ মা বোনদেরকে তুমি ইমানদের হিসাবে সকলকে তুমি কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, এই গ্রামের যত মায়াত কবরবাসী হয়েছে রে মাওলা, সকল মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রহমত বর্ষণ করো, রোজের আজকের বরকত দাও, আসমানি বালা থেকে জমিন বালা থেকে গ্রামের সকলকে তুমি হেফাজত করো। আল্লাহ, গ্রামের বাহির থেকে যারা এসেছে আল্লাহ তুমি আমাদের সকলের বাড়িতে তুমি হেফাজত করো, সকলের বাড়িতে তুমি রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, এই গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মাদ্রাসাকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসাকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তোমার নবী বলেছে আয় আল্লাহ, মাদ্রাসা হচ্ছে আমার ঘর আর মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এক শ্রেণীর বেঈমানেরাও চেষ্টা চালাচ্ছে মাদ্রাসা থেকে কোরআনকে ধ্বংস করার। আয় আল্লাহ, আল্লাহ সারা পৃথিবীর মাদ্রাসাকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আল্লাহ, আমি যে একটা মাদ্রাসা আছি, তোমার বান্দা বান্দিদেরকে সামনে বসে রেখে দোয়ার পরে দু পাঁচ টাকা করে আল্লাহ তোমার নবীর মাদ্রাসার পাঁচিল করার জন্য আল্লাহ কিছু টাকা চেয়েছে মাওলা, যারা দিবে যারা দিতে পারবে না সকলকে তুমি কবুল করে নিও, সকলের রোজের আজকের তুমি বরকত দিও। আল্লাহ দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। বাপজি ভাইদের ইমানটা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করেছেন মাওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও। আয় আল্লাহ, এক্ষুনি মাওলায়ে করিম তুমি আমাদের যত আত্মীয় স্বজনকে নিয়ে নিয়েছো, যত মাইগাত এই মাহফিলের আল্লাহ যত বান্দারা আমিন আমিন করেছে মাওলা, সকল মাইগাতের শরীরে তুমি এক্ষুনি জান্নাতি পোশাক নিয়ে এসে পরিয়ে দাও, মুশকে আম্বার দিয়ে কোমরগুলো তুমি ভরিয়ে দাও। আয় আল্লাহ, সর্বশেষ দোয়া করে মাওলা রে, তুমি আমাদেরকে মওতের সময় কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে ইন্তেকাল করা তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, কুকুর বিড়ালের মতো তুমি আমাদেরকে মওত দিও না। আল্লাহ, যেই মুখনে তুমি মওত দিবা মাওলা, ইজ্জতের সহিত ইমানদার হালাতে তুমি আমাদের মওত দিও। আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নিও। আয় আল্লাহ, যত নবী রাসূল ওলি আলে পাঠিয়েছো সকলে আর হোসেন তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।